পটচিত্র মানে পটে আঁকা চিত্র। পট শব্দের অর্থ কাপড়। কাপড়ের ওপর দেশি রং দিয়ে বিশেষ ছবি আঁকা হয় বহুকাল ধরে। যখন কোনো রীতিসম্মত শিল্পকলার অস্তিত্ব ছিল না, তখন এই পটচিত্র প্রাচীন বাংলার ঐতিহ্যকে সযত্নে ধরে রেখেছে। বারো থেকে উনিশ শতক পর্যন্ত এই শিল্পের ঐতিহ্য প্রকাশ্যে আসে। যারা পটে ছবি আঁকেন তাদের পটুয়া বলা হয়। শিল্পীরা বংশানুক্রমিকভাবে পটচিত্র এঁকে চলেছেন। পটচিত্র একটি অতি প্রাচীন লোকশিল্প। প্রাচীনকালে কাপড় বা কাগজের উপর দেবদেবীর প্রচলিত কাহিনীর ছবি লিখে গ্রামে গ্রামে ঘুরে গান গেয়ে পট দেখাতেন কিছু মানুষ। এটাই তাদের একমাত্র জীবিকা। লোকে তাদের বলতেন পটুয়া। তারা পটিদার নামেও অনেকাংশে পরিচিত ছিলেন। তাদের বেশিরভাগের পদবি সাধারণত চিত্রকর। এমনকি চিত্র দেখিয়ে সঙ্গীত পরিবেশনও করেন পটশিল্পীরা। ইতিমধ্যেই পিংলার পটচিত্র ইউনেস্কোর সম্মান লাভ করেছে। পটের বিষয়বস্তু বড় বিচিত্র। পটচিত্রে ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক, ঐতিহাসিক, পরিবেশগত ও বিষয় নিরপেক্ষ ভাবনা জায়গা পায়। পৌরাণিক কল্পকাহিনীর রমরমা দেখা যায় এই পটচিত্রে। পশ্চিমবঙ্গের পিংলার মতোই পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরে আবেদ ও সায়রা চিত্রকর দম্পতির তুলিতে ফুটে উঠেছে মহাভারতের সনাতন কথা ও কাহিনী।
সম্পূর্ণ মহাভারতের যে পটচিত্র আমরা তৈরি করেছি, সেই সম্পূর্ণ মহাভারত তৈরি করতে আমাদের সময় লেগেছে প্রায় এক বছর তিন মাস। এই এক বছর তিন মাসে আমরা পাঁচজন শিল্পী মিলে এই সম্পূর্ণ মহাভারতটি তৈরি করেছি।
পটচিত্র নিয়ে বিভিন্ন গবেষক দল বারে বারে এসেছে এই পটচিত্রের গ্রামে। শুধু পটচিত্র অঙ্কন নয়, তার সঙ্গে সঙ্গেই বিভিন্ন সামাজিক সতর্কতামূলক বার্তাও দেওয়া হয়েছে। সচেতনতার বার্তা দেওয়ার জন্য বারে বারে প্রয়াসী হয়েছে এই পটচিত্রকাররা। মহাভারতের বিভিন্ন চরিত্র কাহিনীগুলো ফুটিয়ে তুলেছেন এই পটচিত্রের তুলির টানে। ধর্মীয় ভাবনা, ঐতিহ্য ও শিল্প মিলেমিশে একাকার হয়ে গিয়েছে পটচিত্রের আঙ্গিকে। এর আগে মহাভারত ও রামায়ণ উপাখ্যান থেকে চরিত্র খুঁজে নিয়ে উজ্জ্বল রঙে আঁকা হতো। পটে আঁকা হতো দুর্গাপট ও লক্ষ্মীপট। মাটির প্রতিমা গড়ে পূজা করার সাধ্য ছিল অল্প লোকেরই। তারা পটের আশ্রয়ে দেবদেবীর পুজো করত। বর্তমানে এই ঐতিহ্যবাহী শিল্পের অনেক কিছুই হারিয়ে গিয়েছে। তবুও এই শিল্পীরা পুরনো রীতিকেই আঁকড়ে ধরে শিল্পের বিবর্তন ঘটানোর চেষ্টা করছেন। রাজীব নন্দীর রিপোর্ট, বাংলা জাগো।